আমার সাইজ কত? আমার সাইজ হচ্ছে কত? আমার সাইজ কত? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ঘুম থেকে উঠলাম, কয়েকদিন ভিডিও বানানো হয়নি, তো যাই হোক ভাবলাম তোমাদের একটা জিনিস খুলে দেখাবো, ঠিক আছে? তো আজকে তোমাদের আমি একটা ড্রেস খুলে দেখাবো, মানে জামা খুলে দেখাবো, ঠিক আছে? ভিডিওটা এটাই হচ্ছে। সে যাই হোক গে, সেটা বড় কথা না, বড় কথা হলো কি দেখাবো সেটা দেখতে থাকো। আর বলো না, মুখ চোখও কালো হয়ে আছে, ঠিক আছে? একটু পর এই তো ঘুম থেকে উঠে একটু ধাতস্থ হই, ফ্রেশ হবো, স্নান করবো, তারপর ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো চলো, তা আজকে তোমাদের আমি জামা খুলে দেখাবো, কেমন? তোমরা সবাই সাথে থাকো। তো আমি এই ড্রেসটা কিনেছি, এটা পরা হয়নি, আজকে পরার ইচ্ছা আছে। হ্যাঁ, এটা দেখো রেডিশ কালারের, আর এটার মধ্যে না ছোট হার্ট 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 করা আছে। কালারটা বীভৎস সুন্দর, আর আমার পরলে তো দারুণ লাগবেই। আমি যে কোনো কালার পরলেই বেশ আমার বেশ ভালো লাগে, সেটা আমি দেখেছি লক্ষ্য করে। তো এইটা হচ্ছে ওপরের শার্টটা, ঠিক আছে? এটার হচ্ছে সামনে বাটন দেওয়া, পুরো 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 নিচে পর্যন্ত সামনে বাটন দেওয়া। সামনে বাটন খুলেই জামাটা খুলতে হয়, সামনে বাটন দিয়েই জামাটা পরতে হয়। তো কালারটা সব থেকে বড় কথা, আর তেমনি সফট, কালারের থেকে বড় কথা ম্যাটেরিয়ালটা এত সফট। আজকে পরবো কেমন, এটা পরে আজকে শর্টস বানাবো। তোমরা কিন্তু সবাই শর্টসগুলো দেখবে আর শর্টসগুলোকে লাইক করবে, কেমন? তো আমার সাইজ হচ্ছে এক্সেল। দেখো, দেখতে পাচ্ছ? দেখাতে পাচ্ছি ক্লিয়ার? দেখো তো, যাই হোক, সাথে থাকো। তো দাঁড়াও, প্যান্টটা খুলে দেখাই। হ্যাঁ, তো আমার সাইজ কত? আমার সাইজ হচ্ছে কত গেস করো? এক্সেল। তো আমার এক্সেল সাইজ জামা লাগে, ঠিক আছে? তোমরা যদি কেউ পুজোর সামনে গিফট করতে চাও, কোনো অসুবিধা নেই, এক্সেল সাইজের জামা গিফট করো, আমি নিয়ে নেবো, পরে নেবো আরামসে। কিন্তু একটু বেশ ভালো দেখে গিফট করো, এক্সেল সাইজ করলেই হবে, মানে ভালো মানে একটু দেখতে সুন্দর হলেই হবে, দামটা ফ্যাক্টর না, কম দামি হলেও গিফট করে দিও, কোনো ব্যাপার নাই, পরে নেবো। তো যাই হোক, এটা এক্সেল সাইজ। তো আর এর সাথে দিয়েছে একটা দারুণ সফট প্যান্ট, দেখাচ্ছি, সাথে থাকো। তো দাঁড়াও, প্যান্টটা খুলে দেখাই। হ্যাঁ, তো আমি এখন প্যান্ট খুলে দেখাবো, ঠিক আছে? তো প্যান্টটা খুলে দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে ওই জামাটার প্যান্টটা, আজকে পরবো জামাটা, পরে শর্টস বানাবো। তোমরা দেখতে চাই, দড়ি দেওয়া আছে, যদি টাইট ছোট বড় করতে করতে পারবে। আর এটা হলো প্যান্টটা, আর এটা এক্সেল সাইজ, আবার বোথ সাইড পকেট আছে, ঠিক আছে? মানে ফোন টোন মোবাইল টোবাইল রাখার জন্য। এই যে এদিকে একটা পকেট আছে, সে যাই হোক পকেট আছে। আর জামাটার কালার, প্যান্টটার কালার আমি ক্যামেরায় বোঝাতে পারছি না, দারুণ দারুণ। জামাটা পরিনি, জামাটাই জাস্ট ওপেন করলাম, পরে আজকে পরবো। কেমন হয়েছে আমাকে জামা প্যান্টের সেটটা তোমরা জানিও। আমি জামা প্যান্ট তো সব খুলেই দেখালাম। আমার প্যান্টটা বেশ দারুণ দারুণ, বেশ সফট, আমার ভালোই লাগে এগুলো পরতে হালকা ফুলকার মধ্যে।
আর কাপ ম্যাটেরিয়ালটা প্রচণ্ড সফট, আর এটা মল থেকে কেনা, ঠিক আছে? অনলাইনে যেটা অনলাইন কেনা সেগুলো আমি দেখিয়ে বলেই দিই যে এগুলো অনলাইন কেনা, বাট এগুলো হচ্ছে মল থেকে কেনা। তো ভালো, জামাটা ভালোই, কালার একদম উঠবে না, জানা কথা। আর গলাটা এরকম থাকবে, ব্যাস, ঠিক আছে। চলো, কেমন লাগলো জামাটা তোমরা আমায় জানিও। ওকে, টাটা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ঘুম থেকে উঠলাম, কয়েকদিন ভিডিও বানানো হয়নি, তো যাই হোক ভাবলাম তোমাদের একটা জিনিস খুলে দেখাবো, ঠিক আছে? তো আজকে তোমাদের আমি জামা, একটা ড্রেস খুলে দেখাবো, মানে জামা খুলে দেখাবো, ঠিক আছে? ভিডিওটা এটাই হচ্ছে। সে যাই হোক গে, সেটা বড় কথা না, বড় কথা হলো কি দেখাবো সেটা দেখতে থাকো। আর বলো না, মুখ চোখও কালো হয়ে আছে, ঠিক আছে? একটু পর এই তো ঘুম থেকে উঠে একটু ধাতস্থ হই, ফ্রেশ হবো, স্নান করবো, তারপর ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো চলো, তা আজকে তোমাদের আমি জামা খুলে দেখাবো, কেমন? তোমরা সবাই সাথে থাকো। তো আমি এই ড্রেসটা কিনেছি, এটা পরা হয়নি, আজকে পরার ইচ্ছা আছে। হ্যাঁ, এটা দেখো রেডিশ কালারের, আর এটার মধ্যে না ছোট হার্ট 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 করা আছে। কালারটা বীভৎস সুন্দর, আর আমার পরলে তো দারুণ লাগবেই। আমি যে কোনো কালার পরলেই বেশ আমার বেশ ভালো লাগে, সেটা আমি দেখেছি লক্ষ্য করে। তো এইটা হচ্ছে ওপরের শার্টটা, ঠিক আছে? এটার হচ্ছে সামনে বাটন দেওয়া, পুরো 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 নিচে পর্যন্ত সামনে বাটন দেওয়া, সামনে বাটন খুলেই জামাটা খুলতে হয়, সামনে বাটন দিয়েই জামাটা পরতে হয়। তো কালারটা সব থেকে বড় কথা, আর তেমনি সফট, কালারের থেকে বড় কথা ম্যাটেরিয়ালটা এত সফট। আজকে পরবো কেমন, এটা পরে আজকে শর্টস বানাবো। তোমরা কিন্তু সবাই শর্টসগুলো দেখবে আর শর্টসগুলোকে লাইক করবে, কেমন? তো আমার সাইজ হচ্ছে XL। দেখো, দেখতে পাচ্ছ? দেখাতে পাচ্ছি ক্লিয়ার? দেখো তো। যাই হোক।